আপনি কি জানেন অন্য মানুষের চোখে আমাদের নিজেদের কতটা বেশি সুন্দর দেখতে মনে হয়? কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসাবে কাজ করে? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? আপেলের বীজে কোন বিষ পাওয়া যায়? একজন মানুষ কত বছর পর্যন্ত রক্ত দান করতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসাবে কাজ করে? অপশান এ এলাচ, অপশান বি দারচিনি, অপশান সি কালোজিরা, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান সি কালোজিরা। একজন মানুষ কত বছর পর্যন্ত রক্ত দান করতে পারে? অপশান এ আঠেরো বছর, অপশান বি একুশ বছর, অপশান সি চল্লিশ বছর, নাকি অপশান ডি ষাট বছর? সঠিক উত্তরটি হবে অপশান ডি ষাট বছর। সপ্তাহে দুই দিন কোন সবজি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান এ করলা, অপশান বি বেগুন, অপশান সি টমেটো, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান এ করলা। ত্বকে কি লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, option B coffee, option C মধু, নাকি অপশান ডি শসা? সঠিক উত্তরটি হবে অপশান বি কফি। ভারতের কোন শহরে প্রথম সিনেমা হল চালু হয়েছিল? Option A Delhi, option B Kolkata, option C Chennai, নাকি অপশান ডি মুম্বাই? সঠিক উত্তরটি হবে অপশান বি কলকাতা। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ হাঁপানি রোগী, অপশান বি হার্টের রোগী, অপশান সি ডায়াবেটিস রোগী, নাকি অপশান ডি জন্ডিস রোগী? সঠিক উত্তরটি হবে অপশান বি হার্টের রোগী। কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি থানকুনি পাতা, নাকি অপশান ডি নিম পাতা?
সঠিক উত্তরটি হবে অপশান সি থানকুনি পাতা। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ শসা, অপশান বি লঙ্কা, অপশান সি লবণ, নাকি অপশান ডি লেবুর রস? সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবুর রস। অন্য মানুষের চোখে আমাদের নিজেদের কতটা বেশি সুন্দর দেখতে মনে হয়? অপশান এ পাঁচ পার্সেন্ট বেশি, অপশান বি দশ পার্সেন্ট বেশি, অপশান সি পনেরো পার্সেন্ট বেশি, নাকি অপশান ডি কুড়ি পার্সেন্ট বেশি? সঠিক উত্তরটি হবে অপশান ডি কুড়ি পার্সেন্ট বেশি। কোন দেশের মানুষের চোখের রং নীল হয়? Option A Ghana, option B Korea, option C Scotland, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান সি স্কটল্যান্ড। আপেলের বীজে কোন বিষ পাওয়া যায়? Option A polonium, option B arsenic, option C cyanide, নাকি অপশান ডি মার্কারি? সঠিক উত্তরটি হবে অপশান সি সায়ানাইড। কোন প্রাণী তার নিজের ওজনের সমান খাবার খায়? অপশান এ মৌমাছি, অপশান বি মাছি, অপশান সি পিঁপড়ে, নাকি অপশান ডি কেঁচো? সঠিক উত্তরটি হবে অপশান ডি কেঁচো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।